আন্তর্জাতিক, সুরা, সিরাত, এক কথায় আকীদা আল্লাহ এবং আল্লাহ রসুল, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। পুরাপুরি যখন নাকি আপনি 3.5 হাত বডির ভিতরে, আপনার পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাজনৈতিক অঙ্গনে, আন্তর্জাতিক অঙ্গনে যখন পুরাপুরি কোরআন এবং হাদিসের নিদর্শন অনুযায়ী আপনার জীবনকে গঠন করতে পারবেন, তখনই আপনি পুরা দিনের ভিতরে ঢুকতে পারবেন। এক পার্টে আপনি নাম্বার পাইছেন মাশাল্লাহ 20-এ 20 নম্বর, আর এক নম্বরে 0। জোরে বলেন কথা ঠিক না ভাই? শেষ পর্যন্ত ফলাফল বের হইবে কি? কথা ঠিক। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি প্রায় বলতেন, বাজান ওয়াজ খালি শুই না যাবা, কাজে লাগাবে না, এইরকম ওয়াজ শুনে জীবনেও লাভ নাই, লাভ আছে? এই জন্য বাজানদেরকে বলবো যে আব্বাজান বলতেন যে আমার ভিতরে দিনের যদি কোনো একটা অংশ কমতি থাকে, তাহলে তোমাদেরকে আমি অনুরোধ করব দয়া মায়া করে আমাকে ধরাইয়া দাও। কারণ আল্লাহ বলছেন পুরা মুসলমান না হইয়া দিনের ভিতরে পুরা না ঢুইকা ময়ূর না কবরে আইসো না, আমাকে ধরাইয়া দাও। রাজনীতি একটা পিচ্ছিল পথ না? কথা বলে না, এখনো সুস্থ মানুষ করতে পারে? কথা কয় আলেম ওলামারা তো কত আদরে থাকবে, সম্মানে থাকবে, হাদিয়া তোমার অভাব থাকবে না, সবাই এসে হুজুরের কাছে দোয়া নেবে। আর রাজনীতি করতে গেলে দোয়া তো ভালো কথা, সুযোগ পেলে গারও বটকাই দিতে চায়, সুযোগ পেলে ঠ্যাং হাত পাও তো ভেঙে ফেলতে চায়, সুযোগ পাইলে তো গুলিও করতে চায়, সুযোগ পাইলে তো হুমকি ধুমকি মেরে বাংলার জমিন থেকে উড়াই ফেলতে চায়। ঠিক না বেটা? এই জন্য আর বাজানদেরকে বলবো, এই পথটা খুব পিচ্ছিল পথ না, কাঁটাযুক্ত পথ না, কিন্তু এই পথটা চলা কি অত সহজ? কঠিন, ঠিক না বাজান? আমার আব্বা রহমতুল্লাহ বলতেন, অনেকে আমার এখনো মনে আছে, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, তিনি যখন নাকি বলতে গেলে সর্বপ্রথম হকের পক্ষে ইসলামের দাওয়াত নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে তিনি যখন ডাক দিছিলেন, আব্বাজান রহমতুল্লাহ আলাই পাগলের মতো তার পিছনে নেমে গেছে। কথা ঠিক না? নামার পরে এখন তো অনেক চরমোনাইয়ের মুজাহিদ, তারা বলে হুজুর এ তো আসলে আল্লাহর ওলি মানুষ, এ তো আল্লাহ সম্পর্কে আধ্যাত্মিকতা এত অনেক আগানো, হুজুর দুনিয়া সম্পর্কে তো এত বোঝে না, হুজুরের রাজনীতি করে কেন? এইটা ভালো জিনিস না, এটা পচা জিনিস। কথা বোঝেন? আমার এখনো মনে আছে যে একবার চরমোনাইয়ের মাহফিল, মাঠ পেরায় ফাঁকা, হুজুর হইল আধ্যাত্মিকতার জগতের মানুষ, হে আবার রাজনীতিতে নামছে, হুজুরে বুঝে না। আছে না এরকম একদল চালাক? আছে না চালাক? শেষ পর্যন্ত এখন করছো, উত্তর দাও, সামনে যাও, আমি কি উত্তর দেব? তখন যেন বলতে পারি রব্বুল আলামিন আমার সাধ্য শক্তি অনুযায়ী আমি চেষ্টা করছি তোমার জমিনের দিন বাস্তবায়নের জন্য। কথা ঠিক না? এর জন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। হাদিসকে বলা হয় ওহিয়ে গায়রে মাতলু, আর কোরআনুল কারীমকে বলা হয় ওহিয়ে মাতলু। ওহিয়ে মাতলু কাকে বলা হয়? পড়লে অক্ষর অক্ষরে সব নির্ধারিত, 10 করে নাকি। কিন্তু হাদিস তেলাওয়াত করলে সব নির্ধারণ করা, মানে সংখ্যা নির্ধারণ নাই, সব হবে। কথা কয় না, জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? অনেকে মনে করে সুন্নাত লাগে না, ফরজ আদায় করলেই তো হয়। একবার চালাক বাইরেছি না, কথা বলে না বাইরে নেয়। ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি জানায়া দেন, যারা আমাকে মুহাব্বত করতে চায় তারা যেন আপনার অনুসরণ অনুকরণ আপনাকে মোহাব্বত করে। কে বলছে? আবার জোরে কোন। একদল বর্তমানে আল্লাহর মহব্বত বলে একেবারে গদগদ নামাজ নাই, রোজা নাই করে এখন আমরা মারেফতে কামেল হয়ে গেছে, শয়তানের বাসা হয়েছে। এখন মারেফতে কামেল তো ভালো কথা, মারেফত পাইছে ঠিকই, শয়তানের মারেফত, আল্লাহর মারেফত পায় না। কথা ঠিক না? রাসূল আপনি বলেন, আপনাকে যারা অনুকরণ অনুসরণ মহব্বত করে, এই তারাই হইল কি আমার মহব্বতের পরিচয়। কে বলছেন? আর আল্লাহর নবীর পরিচয়ের এই প্রকাশের মাধ্যম নবীর মহব্বতে বুকে থাপড়াইয়া অস্থির হইয়া যাওয়া। ও বলে কি এটা না? নবীর নাম শুনলে ছুরি দিয়া বুক কাইটিয়া রক্ত বের করে দেখানো যে মহব্বতে আমি গদগদ, এটা না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে নাকি আমার সুন্নাতকে মোহাব্বত করলো সে গোয়াকে আমি রসুলকে মোহাব্বত করলো। তাহলে নবীর মোহাব্বত পাওয়া যাবে কির মাধ্যমে? একটু মুখ খুলে কথা বললেন, একটু জোরে বলে শীতটা কমবে, আর একটু ঠান্ডা বেশি পড়তে আছে।
কি ঠিক রে? নবীর মহব্বত কিসের মাধ্যমে? কথা বলেন। আর নবীর মহব্বত যদি তুমি সুন্নাতের মাধ্যমে তুমি ভিতরে আল্লাহর ফজল করে 3.5 হাত বডিতে যদি তৈরি করতে পারো, কাজটা কি হবে? আল্লাহ রসুল বলেন, কানা মাইয়া ফিল জান্নাহ, সে আমার সঙ্গী হইয়া বেহেশতে ঢুকবে। কি আল্লাহর বান্দারা, কথা ঠিক না ঠিক? নবীর মহব্বত লাগবে, সুন্নাতের মহব্বত লাগবে। এই আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি বরিশালে ভাষা বোঝেন তো? সিটে নিয়ে ভাষা আবার না কইলে আবার সমস্যা না হয় আল্লাহ জানে, তবে মনে হয় বোঝেন, মনে হয় বুঝেন না? যেই কথা বলতে চাইছিলাম, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এই সুন্নাত হলো ফরজের বেড়া। বলেন, সুন্নাত কিসের বেড়া? বলেন, আবার বলেন। তাহলে তা কেমন? এখনই একটা উদাহরণ দিই। এই এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা কি? মুখ খুলে বললেন সুন্নাত। টুপি রাখা, চুল সমান করে রাখা তিন কায়দায়, এই কামাইয়া তারপর সমান করে রাখা, কাঁদা কান পর্যন্ত, এই সুন্নত পাইছেন না? তিন রকমের চুল রাখছে সুন্নত, কথা ঠিক কিনা? আচ্ছা, লম্বা জামা গায়ে দেওয়ান নেশু শাক পর্যন্ত, কথা কইয়ে পাগড়ি বাঁধা, আলহামদুলিল্লাহ। লম্বা জামা গায়ে দিয়েছেন নেশু শাক, দাড়িও রাখছেন এক মুষ্টি পরিমাণ, টুপিও মাথায় রাখছেন, চুলও শূন্য তরিকে রাখছেন, পাগড়িও বাঁধছেন, আলহামদুলিল্লাহ। এখন 3.5 হাত বডি পুরা সুন্নাত তরিকার উপরে মজবুত না, সাজে সজ্জিত না? এই পাগড়ি দেই গিয়া, লম্বা জামা গাই গিয়া, দাড়ি রেখা, টুপি রেখা, এই সুরতে সিনেমা হলের ভিতরে ঢুইকিয়া সিনেমা দেখতে পারবেন কেনা কেনা? কথা কয় না, হ্যাঁ, কেউ পারবেন না। যদি এই সুরতে কেউ সিনেমা হলে ঢোকে, সিনেমা দেখুন একদল আছে না, ওরা বলবেন এই বেটা তুই তো হুজুর মানুষ, এ তুই সিনেমায় গেছিস, এ বের হ, বের হ। হ্যাঁ, এই সুরাতে কেউ রাস্তার ভিতরে যে করে এক মেয়ের সঙ্গে ডলার হলে হাসাহাসি ধাক্কা ধাক্কি পারবে? এই যদি এই কেউ কেউ করে, বলবে এই বেটা তুই তো হুজুর মানুষ, কাজটা করো কি? জোরে বলে, কথা ঠিক। তাইলে দেখেন, এই মেয়েদের সঙ্গে আড্ডা মারতে যুবকদের মনে চায় না? হুজুরকে বুঝি মনে চায় না? না, ওকে হুজুর সব ফেরেশতা না, হুজুর গাইয়ে মনে চায়? এই নফসের ব্যাপারে হুজুর খাজুর নয়, তোমার যেইটা মনে চায় ওইটা হুজুরদেরও মনে চায়।
গান বাজনা, অশ্লীলতা, চিত্ত বিনোদন তোমার আনন্দ লাগে, হুজুরদের বুঝতে মনে চায় না, তাদেরও মনে চায়, কিন্তু এই সুন্নাতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন হারাম থেকে বাঁচাইয়ে রাখে। ঠিক কিনা? দরকার আছে? আবার জোরে কন। দেখেন না, এই জন্য আমাদেরকে গুণ এক সব গুণা তো আর মাফ হইবে কিনা তা তো জানি না, কিছু গুণা তো সাইকেও যায়, কি থাকে না? এই জন্য বর্তমানে একদল বাইরেছে আমাদের বন্ধু, বুঝলে? আমাদেরকে গালি দেয় কাঠমোল্লা, আবার কয় মৌলবীরা, আবার বিভিন্ন ধরনের টিটকারি মারে না। ওরা তো আমাদেরকে টিটকারি মারে, ওরা মনে মনে খুশি, আমরাও যে খুশি এত ওরা বোঝে না। কারণ ওরা আমাদেরকে যত টিটকারি গালি দেবে ততই আমাদের গুনাহ হইবে। হাদিসের ভিতরে আসছে, যদি মোমেন বান্দাবান্দি একটা কাটার গুতাও লাগে গুনাহ মাফ হয়, তাহলে আমাদের গুনাহ যেগুলো মাফ হইতো না, ওরা আল্লাহর হজরে মাফ করাইতে আসে। জোরে বলেন কথা ঠিক না আবার ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, সুন্নাত দরকার আছে? আবার জোর করে কন, আছে আছে। আমি চ্যালেঞ্জ করে বললাম, যার ভিতরে পুরোপুরি সুন্নাত নাই ওর ভিতরে ফরজ নাই। পরীক্ষা ঠিক কিনা? পর্দা কি কার হুকুম? আবার জোরে কন, কয় লক্ষ সুন্নাত একাত্রিত করলে একটা ফরজের সমান হয়? এটা একটু বলেন বলেন বলেন। কোটি কোটি সুন্নাত একাত্রিত করলে একটা ফরজের সমান হয় না? হয় না? জীবনে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন নাই, দুই রাকাত নফল নামাজ পড়েন নাই, এই জন্য জাহান্নামের হুকুম কয় বছর? এক সেকেন্ড আছে? একবার যদি কেউ ইচ্ছা করে বেপর্দা হয়, যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, এই জন্য কোনো গুনাহ টুনা নাই, কমপক্ষে একটা কবিরা গুনাহ, আর একটা কবিরা গুনার জন্য কমপক্ষে 7000 বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার আব্বাজান রহমতুল্লাহ এবং মুরব্বীদের কাছে শুনছি, দাদাজান রহমতুল্লাহ আলাইহি এক মাজলিসে বয়ানের সময় একটা মাসালা ভুল বলে ফেলছে, ভুল। এখন স্টেজে তো অনেক আলেমের অভাব নাই, এখন দাদাজানের তো ভয় পাই তো অনেক, বুঝছে? কেউ তার উত্তর টুত্তর দেয়, চুপ করে বসে রয়েছে। আব্বাজান উঠেই বলতেছেন, বাবাজান এই মাসালা ঠিক হয় নাই, মাসালা কিন্তু ভুল হয়েছে। তুই বেশি বোঝো, আলেম স্টেজে নয়, আর তুই চালাক হইছ বেশি। বাপ তো পোলারে ধমকাইছে কাজ, কিন্তু বলতেছেন আব্বাজান মাসালা কিন্তু ভুল হইছে।
পরবর্তীতে দেখা গেছে আব্বাজান রহমতুল্লাহ যেইটা বলছে ওইটাই ঠিক হয়েছে। যদি বলে কথা ঠিক। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। দিন কিন্তু পরিপূর্ণ। বিদায় হজের বাসনে আল্লাহর হাবিব জাবাল রহমাতের গোড়ায় তার বাহনের উপরে দাঁড়াইয়া এই আয়াত শরীফ তেলাওয়াত করলেন। প্রায় 1.25 লক্ষর কাছাকাছি সাহাবায়ে কেরাম উপস্থিত। আল্লাহ রসুল বললেন, এ আমার উপস্থিত সাহাবায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা আজকের এই দিন ইসলাম বা দিন পরিপূর্ণ হইয়া গেল। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে দিন পরিপূর্ণ, নবীও কি শেষ না আবার আসবে? এটা মুখ খুলে বলেন। তাহলে দিনও পরিপূর্ণ, নবীও আর আসবে না। আর আল্লাহর হুকুম পর্দা ফরজ, আর কোনো দিন রহিত হবে না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? তামাম দুনিয়ার সমস্ত আলেম যদি একাত্রিত হইয়া যদি বলে আল্লাহর হুকুম পর্দা ফরজ প্রয়োজন নাই, তাহলে আল্লাহর হুকুম পর্দা ফরজ আর লাগবে না। আবার একটু কর না, আবার একটু মুখ খুলে কর, ও বলেন কি? তারপর আল্লাহর হুকুম পর্দা ফরজ থাকবে, তারপরও থাকবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান ভালো করে বুঝছেন, আল্লাহর হুকুম পর্দা ফরজ, আল্লাহর হুকুম পর্দা ফরজ থাকবে না, থাকবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আল্লাহর হুকুম পর্দা ফরজ একেবারে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত, সুরাতে সিরাতে সর্বক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহর রসুল যেভাবে তোমাকে আমাকে চলতে চালাতে জীবনকে বলছেন, ওইভাবে চলবার চালাবার নামই হইল মুসলমান। এই জোরে বলেন কথা ঠিক কিনা? বাজান মুসলমান একটা আরবি শব্দ, বাজান মুসলমান ইংরেজিতে বলে সারেন্ডার, বাংলা অর্থ হল আত্মসমর্পণ। বাংলা অর্থ?